ইসরায়েলে দাবানল শুরু হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। ও বিমান থেকে পানি ফেলতেছে, তো বিমানের বাতাস লাগছে না, ও দাবানল আরো বেড়ে যাচ্ছে। কিন্তু ওই ওই শয়তান যারা নেতানিয়াহু, ওইটাকে আল্লাহ তো হার্ট অ্যাটাক করে মেরে ফেলে দেবে। ও যদি মরে আর এই ট্রাম্প যদি মরে, তা বিশ্ব ঠান্ডা হয়ে যাবে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
ইসরায়েলে দাবানল শুরু হয়েছে, বলুন আলহামদুলিল্লাহ। দাবানল দেখলাম, ওরে বাপ রে বাপ, এমন দাবানল! ও বিমান থেকে পানি ফেলতেছে, তো বিমানের বাতাস লাগছে না, ও দাবানল আরো বেড়ে যাচ্ছে। কিসের পানি? পানি গায়ে লাগলে তো তার আগে দাবানল চলে যাচ্ছে এক মাইল দূরে। আমার মনে হয় দাবানল এটা একটা ভালো, কিন্তু ওই ওই শয়তান যারা নেতানিয়াহু, ওইটাকে আল্লাহ তো হার্ট অ্যাটাক করে মেরে ফেলে দেবে। ও যদি মরে আর এই ট্রাম্প যদি মরে, তা বিশ্ব ঠান্ডা হয়ে যাবে। এর আগে কিছুদিন আমেরিকার দাবানল হলো, এবারে দাবানল চলে গেছে ইসরায়েলে। দু বছর আগেও দাবানল হয়েছিল, আরও দাবানল। যতদিন গাজা থেকে জুলুম বন্ধ না করবে ততদিন ওদের উপরে একটার উপরে একটা আল্লাহ গজব নামতেই থাকবে। মুসলমান দোয়া করছে আল্লাহ ওদের ধ্বংস করে দিক। ইতিমধ্যে ইসরায়েলের বহু লোক দেশ ছেড়ে পালিয়েছে। একটা হিসাব আসছে, ইসরায়েলের যে আর্মি, রিজার্ভ আর্মি, এক হাজার আর্মি তারা পরিষ্কার বলে দিয়েছে, আমরা গাজার উপরে বোমা হামলা করতে পারবো না, অন্যায়ভাবে মানুষ মারতে পারবো না। এই বলাতে নেতানিয়াহু তাদেরকে বরখাস্ত করেছে, বলে আমার বরখাস্ত হতে রাজি, কিন্তু হয়তো মানুষ মারতে রাজি না। এটা ভালো খবর না? মানুষ তো সব জায়গাতে আছে ভাই। ইসরায়েলের লোকরাই তাদের প্রধানমন্ত্রীকে আদৌ পছন্দ করে না। সেখান থেকে ইতিমধ্যে সতেরোশো ধনকুবের ইসরায়েল ছেড়ে বিদেশে পালিয়েছে, বলে না এই দেশে বাসই করবো না, এটা জুলুমের দেশ, কখন আল্লাহ গজব নেমে আসছে ঠিক নেই, বলতে বলতে গজব নেমে আসছে। এটা আমাদের জন্য সুখবর, কিন্তু এরপরেও বলছি, নেতানিয়াহু যদি এখনও হেদায়েত হয়ে যায়, তওবা তিল্লা করে, বন্ধ করে জুলুম গাজার উপরে, নিরীহ মানুষগুলির উপরে, গতকালকেও সে ষাট জনকে মেরেছে। এর সঙ্গে একটা সুখবর আছে, এই আমরা যে ফিলিস্তিন ফান্ডের টাকা পাঠাচ্ছি না, আপনারা দিচ্ছেন তো টাকা, দেন না, আরও দিবেন। আমি নিজে চোখে দেখলাম মোবাইলে, সেখানে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ নামে তাঁবু খাড়া করা হয়েছে। ওই তাঁবু থেকে খালি আপনাদের টাকাই এবং খাদ্য শস্য বিতরণ করা হচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ।
গাজাতে। সেখানে আমার বড় ছেলের একটা বন্ধু আছে পাকিস্তান পড়তো, সে বন্ধু এখনও বেঁচে আছে এবং সে বলেছে হ্যাঁ আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশের খাদ্য পাচ্ছি, মানে খাদ্য মানে আমাদেরই খাদ্য। তো এটা আমাদের জন্য সুখবর। আপনারা চেষ্টা করবেন বেশি বেশি অংশগ্রহণ করার জন্য। যতদিন এই দুর্দশা থাকবে ততদিন তো আমাদের এটা দেখতে হবে, তাই না? যে যতদূর পারেন চেষ্টা করবেন ইনশাআল্লাহ।